ভক্ত হরিদাস তিনি যবনকুলে জন্মগ্রহণ করেছেন, কিন্তু যবনকুলে জন্মগ্রহণ করেও তিনি কি করছেন? কৃষ্ণ নাম। তো এক সময় সেই কাজী কি করেছেন, কাজীর কাছে কিছু লোক, সেই মুসলিম লোক গিয়ে নালিশ করেছেন যে এরকম আমাদের একজন কৃষ্ণ নাম করছে, সে মুসলিম হয়ে মুসলিম ধর্ম না করে হিন্দুদের ধর্ম করছে। তো ওকে বলা হচ্ছে, ও শুনছে না, ও তাই ঠিক আছে, তাকে ধরে নিয়ে আসো। তখন কি করেছেন, হরিদাসকে ধরে নিয়ে গেছেন। তো তুমি মুসলিম হয়ে কেন তুমি হিন্দুদের ধর্ম করছো? তুমি এই হিন্দুদের ধর্ম ছেড়ে দাও, তুমি কৃষ্ণ নাম আর করবে না। তো হরিদাস কিছুতেই মানতে চাইছেন না, না এটা তো কোনো কারো ধর্ম না, এটা সমস্ত জীবেরই ধর্ম, হরে ভগবানের ভক্তি তো সকলেই করতে পারে। হ্যাঁ, কিবা পুরুষ কিবা নারী, কৃষ্ণ ভজনে সবার অধিকারী, সকলের অধিকার আছে। তো তখন ঠিক আছে, তোমাকে শাস্তি দেওয়া হবে। তো প্রথমে তাকে কারাগারে বন্দি করে রাখা হয়েছিল, তারপরে তাকে শাস্তি, তবুও শুনছে না যে না, সে সবসময় কৃষ্ণ নাম করেই যাচ্ছে। তো ঠিক আছে, এ যখন শুনছে না তখন একে কী করো, 22 বাজার, 22 বাজার বলতে বুঝতে পারছেন, একটা বাজার বিশাল বড়, তো সেরকম 22খানা বাজার, তো এই কে ধরে নিয়ে যাও আর এই 22 বাজারে নিয়ে গিয়ে বেত্রাঘাত করো। তো একটা বাজারে, বড় বাজারে যদি মারা হয় তো মানুষ মরে শেষ হয়ে যাবে, কিন্তু তাকে 22 বাজারে বেত্রাঘাত করতে বলছে। তখন হরিদাস কি বলছেন, যদি হয় খণ্ড খণ্ড দেহ, যদি যায় প্রাণ, তথাপি না ছাড়িব বদনে হরির নাম। তো হরিদাস কি করছেন, বদনে হরিনাম ছাড়ছেন, এত মারছে, 22 বাজার কমপ্লিট, শেষ হয়ে যাবে সময়। তো হরিদাস হরিদাসের মতোই আছেন। একটা বাজারে মারলে মানুষ মরে যায়, কিন্তু 22 বাজার মারার পর হরিদাসের কিছুই হচ্ছে না। কিন্তু যাদের মারার জন্য পাঠিয়েছে তারা এখন চিন্তায় পড়ে গেছে যে কি হবে, এ তো দেখছি কিছুই হচ্ছে না, কি দিয়ে তৈরি, 22টা বাজারে মারা হলো, তবুও যেরকম সেরকমই আছে। তো এখন তাহলে হরিদাসকে কে সাহায্য করছে, কে সাহায্য করছে? তো এখানেই বলা হচ্ছে যে যারা এই কৃষ্ণ ভক্তি করে, হ্যাঁ ভক্তি করেন অনন্য চিত্তে, ভক্তকে তিনি সর্বত্রভাবে কে ভগবান সর্বত্রভাবে সাহায্য করেন।
হরিদাসের কিচ্ছু হলো না। তখন তারা হরিদাসের চরণে পড়ে বলছে, আমাদেরকে আপনি রক্ষা করুন, রক্ষা করুন। তাহলে তোমরা কি চাও? বলছে আপনি যদি মারা যান তাহলে আমরা বাঁচতে পারি। ঠিক আছে, তাই হবে। তখন হরিদাস নিস্তেজ হয়ে যায়, কিন্তু মারা যায় না। তো এইভাবে ভগবান সবসময় এই অনন্য চিত্ত যারা ভক্ত তাদেরকে সবসময় সাহায্য করেন। তারপর যখন মহাপ্রভু বিষ্ণু খট্টায় বসেছিলেন, তো সকল ভক্তকে ডাকছিলেন, তখন হরিদাসকে বলছেন, হরিদাস তোমার কি মনে আছে? বলছে কি প্রভু? বলছে তোমাকে যে 22 বাজারে বেত্রাঘাত করেছিল তোমার কিছু হয়নি? বলছে হ্যাঁ প্রভু মনে আছে। দেখো, তখন মহাপ্রভু তার পিঠটা দেখান, এই দেখো সেই যে বেত্রাঘাত, তোমাকে যে মারছে আমি সুদর্শন পাঠিয়ে দিয়েছি, কিন্তু তুমি প্রার্থনা করছো যে হে প্রভু তাদেরকে রক্ষা করুন, তাদেরকে রক্ষা করুন। ভক্তের মনোভাব দেখুন কিরকম অনন্য চিত্ত যারা, তা সেই ভক্তের মনোভাব। জয় নিশি।